মালদ্বীপ আর্টিফিশিয়াল বিচের সামনে আছি, আর বিচের এটা হচ্ছে মালদ্বীপ আর্টিফিশিয়াল বীচ। আর এর অপর পাশেই হচ্ছে ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
মালদ্বীপের আর্টিফিশিয়াল দ্বীপটি ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে মালে শহরে অবস্থিত। এটা হচ্ছে ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থেকে বের হলেই আপনার চোখে পড়বে। মালদ্বীপের আর্টিফিশিয়াল বীচে যেতে হলে আপনাকে এখান থেকে বোটে করে যেতে হবে, 15 রুপায়া দিয়ে যেতে হবে মালে শহরে। এখান থেকে একটু সামনে গেলেই আপনি মালে শহরে যাওয়ার বোট পেয়ে যাবেন। আর এখান থেকে টিকিট নিয়ে আপনি চলে যাবেন মালে শহরে। আর এটাই হচ্ছে মালে শহরে যাওয়ার টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিয়ে এই বোটে উঠে পড়বেন। বোটে ওঠার পরে 2 থেকে 3 মিনিট সময়, 5 থেকে 6 মিনিট লাগবে এই মালে শহরে যেতে। আমাদের বোটটি অলরেডি ছেড়ে দিয়েছে। আমি চলে আসলাম মালে শহরে। এখান থেকে নেমে 2-1 মিনিট হাঁটার পরই আপনি চলে যেতে পারবেন এই মালদ্বীপের আর্টিফিশিয়াল বীচে। আমি চলে আসলাম মালদ্বীপের আর্টিফিশিয়াল বিচের সামনে। আর এটি একটু খোলা জায়গা যেখানে অনেক লোকজন আসে, এখানে বসে টাইম স্পেন্ড করে। মালদ্বীপ আর্টিফিশিয়াল বিচটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালে আর হুলুমালে শহরে যাতায়াতের জন্য ব্রিজটি করা হয়েছে। ব্রিজটি দিয়ে আপনি মালে থেকে হুলুমালেতে ট্যাক্সি বা বাসে যাতায়াত করতে পারবেন। মালদ্বীপ যেহেতু ইন্টারন্যাশনাল টুরিস্ট স্পট, তাই এখানে বিদেশি পর্যটকরাই বেশি আসে। বেশিরভাগ ইউরোপ, আমেরিকা, নিউজিল্যান্ড এসব কান্ট্রি থেকে বেশি আসে।
এখানে লোকজন বসার জন্য অনেক স্পেস আছে, আর রয়েছে একটি ক্যান্টিন। মালে শহরে থাকার জন্য আপনি 3-4 হাজার টাকার মধ্যে অল্প দামে হোটেল পেয়ে যাবেন। সমুদ্রের পানি যেহেতু লবণাক্ত, তাই এখানে ফ্রেশ হওয়ার জন্য একটি শাওয়ার রয়েছে। এখান থেকে আপনি ফ্রেশ হয়ে আপনি আপনার হোটেলে চলে যেতে পারবেন। মালদ্বীপের আর্টিফিশিয়াল বিচের পাশেই রয়েছে একটি সুন্দর বিশাল বড় মসজিদ। যেহেতু মালদ্বীপ 100% মুসলমানের দেশ, তাই আপনি মালদ্বীপে আসলেই কিছুক্ষণ পর পরই একটি মসজিদ দেখতে পাবেন। মালদ্বীপিয়ানরা ফুটবল খেলা খুব পছন্দ করে, তাই মালদ্বীপ আসলেই আপনি কিছুক্ষণ পর পরই এরকম একটি ফুটবল মাঠ দেখতে পাবেন। এই মাঠটিতে প্রতিদিন রাত্রেবেলায় ফুটবল খেলা বেশি হয়, আর মাঠগুলো অনেক সুন্দর।